বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা চলে আসছি অনেকে ঢাকা, চট্টগ্রাম অথবা কুমিল্লা থেকে দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করে। আজ আমি চলে আসছি একটি highway restaurant, Miami restaurant Comilla. আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করবেন, অবশ্যই হাইওয়ে রাস্তার পাশে মায়াবী highway রেস্টুরেন্ট একটি অনেক সৌন্দর্যময় ডিজিটাল রেস্টুরেন্ট আছে। এখানে আপনি ভ্রমণ করার মাঝে গাড়ি যখন এখানে ব্রেক দিবে, আপনি এখানে এসে বিভিন্ন ধরনের খুব অল্প দামে বিভিন্ন পাসপোর্ট জাতীয় এবং অন্যান্য খাবার এখানে বিক্রি করে থাকেন। মায়াবী রেস্টুরেন্ট অত্যন্ত একটি সুন্দর এবং জনপ্রিয় রেস্টুরেন্ট বললেই চলে। দেশের 10টি রেস্টুরেন্টের মধ্যে একটি ভিআইপি রেস্টুরেন্ট। এখানে অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে এবং যাত্রীদের বিভিন্ন ধরনের খাদ্য এখানে বিক্রি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আচারগুলা বিক্রি করেন। চলন্ত পথে মানুষের শারীরিক অবস্থা বিভিন্ন রকম হয়ে থাকে, সেক্ষেত্রে যদি একটু হালকা টক জাতীয় খাবার খেয়ে থাকেন তাহলে আপনারা লং ভ্রমণে আপনাদের শারীরিক অবস্থা অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। এবং এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের খাবার দাবার। এখানে পাওয়া যায় কুমিল্লার বিখ্যাত দই এবং বিভিন্ন ধরনের মিষ্টি। এখানে ক্যাশ কাউন্টার, এখানে খুব যানজট থাকে না, একদম সীমিত রেটে বিভিন্ন ধরনের যাত্রীদের কাছ থেকে বিভিন্ন জিনিস সীমিত রেটে বিক্রি করে থাকেন। অন্যান্য হাইওয়ে রেস্টুরেন্টের মধ্যে এটা একটি অন্যতম রেস্টুরেন্ট। তবে এখানে যে কোনো জিনিসের দাম একেবারে কম। ভিতরে দেখান বসার ব্যবস্থা রয়েছে অনেক সুন্দর, ফাঁকা ফাঁকা, এবং আপনারা চাইলে একটা গাড়ির বা 500, 1000, 1200, 1500 লোক এখানে বসে আপনারা খুব নিরিবিলি পরিবেশে আপনারা এখানে খাবার দাবার খেয়ে আপনারা এখান থেকে যেতে পারবেন। অত্যন্ত সুন্দর এবং ভিতরে এসির ব্যবস্থা রয়েছে এবং পয় পরিষ্কারের দিক দিয়ে এই রেস্টুরেন্টটি অনেক জনপ্রিয়তা লাভ করেছে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা ভ্রমণকালে মায়াবী রেস্টুরেন্টে এখনও পর্যন্ত বিভিন্ন ধরনের খাবার দাবার খান না, আসলে আপনারা জানবেন না যে মায়ামি রেস্টুরেন্ট যে কুমিল্লার মধ্যে এটা কত সৌন্দর্য একটি রেস্টুরেন্ট। আজকে আমি ঘুরে দেখাবো মায়াবী রেস্টুরেন্টের ভিতরে কি কি আছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মসজিদ। যাত্রার পথে আপনারা যখন মুসলিম হয়ে থাকেন অবশ্যই আল্লাহকে স্মরণ করার জন্য এখানে নামাজের ব্যবস্থা রয়েছে। চাইলে আপনারা সবাই এখানে নামাজ আদায় করে নিতে পারবেন। এবং একই সাথে রয়েছে জেন্টস টয়লেট এবং লেডিস টয়লেট। এখানে সব আলাদা আলাদা পার্ট করা এবং ভিতরে অনেক সুন্দর ব্যবস্থা। বাহিরে কিছু নর্মাল লোকাল দোকানও আছে, চাইলে বিভিন্ন ধরনের বাজারঘাট বা বিভিন্ন ধরনের কনফেকশনারি আইটেম আপনারা কিনে নিয়ে সঙ্গে নিয়ে যেতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি ধারণ করা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা কুমিল্লা হয়ে চট্টগ্রাম, কক্সবাজার, রামু বা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন তাদের জন্য। আপনারা অবশ্যই মায়ামি রেস্টুরেন্টে এসে যাত্রা বিরতি করবেন, অবশ্যই ভালো মানের খাবার দাবার পাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।